তুমি চেনো না জানো না একটা মানুষকে ঢুকাইছো বাড়ির ভিতরে,
সত্যি চিনোস না?
কিসের বাবা? এই আপনি বেরোন তো, যান, বেরোন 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 আমার বাড়ির থেকে বেরোন।
এই
সম্পত্তি তো আমি সব দিয়ে দিছি তোরে। আরে তুই তো আমার বড় সম্পদ। একটা বাবা মায়ের কাছে সন্তানের চেয়ে বড় সম্পদ এই পৃথিবীতে আর কিচ্ছু নাই।
না,
আরে একে আমি কোত্থেকে চিনবো? আমার জীবনের প্রথম দেখলাম। আপনি কে, কোত্থেকে আসছেন আমাদের বাড়িতে?
এই সয় সম্পত্তিগুলি সব নিয়া নিজের বাবার সাথে যে কাজটা করছিস বাবা, এটা আমি মোটেও আশা করি নাই তোরে দিয়া।
তোর ভিতরে এত লোভ, বাবার সয় সম্পত্তি সব বিক্রি করে দিয়া তার নিঃস্ব করে দিয়া তুই রাস্তার ফকির বানাই দিছিস তাকে।
উফ, প্রচন্ড গরম লাগতেছে। মনিকা, এই মনিকা, এক গ্লাস পানি আনো তো।
চলে আসছো তুমি?
হ্যাঁ, এক গ্লাস পানি আনো, খুব ক্লান্ত লাগতেছে।
খুব ক্লান্ত লাগতেছে, অনেক কাজের প্রেশার গেছে আজকে না?
হ্যাঁ অনেক, বললে বোঝাইতে পারবো না।
ও
শোনো, একটা সুখবর আছে।
হ্যাঁ বলো শুনি।
তোমার নামে একটা ফ্ল্যাট কিনছি তো।
আমার নামে?
হ্যাঁ, ধানমন্ডিতে। আগামীকালকে রেজিস্ট্রি রেজিস্ট্রি করে ফেলবো, তোমাকে নিয়ে যাব, ঠিক আছে?
হুম।
যাও পানি নিয়ে এসো।
আচ্ছা একটা কথা জিজ্ঞেস করি।
তুমি খুশি হওনি?
হুম, খুশি হয়েছি। তোমাকে একটা কথা জিজ্ঞেস করি।
বলো।
আচ্ছা তোমার আব্বু আম্মু মারা গেছে কত বছর হয়েছে?
সে তো অনেক আগে, প্রায় দশ বারো বছর।
অনেক আগে, দশ বারো বছর।
হ্যাঁ,
আচ্ছা তুমি কখনো তোমার আব্বু আম্মুর কবর জিয়ারত করতে যাও না? বা
সময় তো পাই না, যাই মাঝে মধ্যে যখন মনে পড়ে হুট করে চলে যাই গাড়ি নিয়ে, ওই কবর জিয়ারত করে আবার চলে আসে। আবার ওইখানে লোকজন আছে, লোকজনরাই সব দেখাশোনা করে, আমার কিচ্ছু করতে হয় না, টাকা পয়সা দিয়ে আসি, ওরাই করে সব।
আমি তো এই পর্যন্ত দেখলাম না একটা মিলাদ বা মাহফিল, কিছুই তো করলাম না।
শোনো, বললাম না ওইখানে লোকজন আছে, আমি টাকা পাঠাই দিই, ওরা করে। আর মাঝে মধ্যে যে এ দেখো মসজিদ মাদ্রাসা এতিমখানা আমি টাকা দিই, আমার বাবা মার আমার বাবা মার নামে নিয়ত করে দিয়ে দিই, তারা দোয়া করে আমার বাবা আমার বাবা মার জন্য।
হুম। আচ্ছা আমাকেও তো কখনো নিয়ে যাও না কবর জিয়ারত করার জন্য।
তোমাকে নিয়ে যে ওইখানে গ্রামের বাড়ি কি নোংরা তুমি জানো, কি নোংরা একটা পরিবেশ, স্যাঁতস্যাঁতে অবস্থা, ওইখানে তুমি যে পাড়া দিলে তোমার শরীর গিন গিন করবে, এই জন্য তোমাকে আমি কখনো নেই না, নিতে আমি তোমাকে রিকোয়েস্টও করি না।
তারপরেও তো আমার শ্বশুর শাশুড়ি মারা গেছে, আমার তো একটা মানে ওনাদের কবরে জিয়ারত দেখার ইচ্ছা জাগে।
ঠিক আছে, সময় করে একদিন নিয়ে যাবো, যাও। আর শোনো, এক কোটি টাকা ঢুকাই দিছি তোমার অ্যাকাউন্টে।
ঠিক আছে আব্বু, আব্বু।
তোমার আব্বু আসছে? কখন আসছে? আমাকে তো বললো না ফোন দিয়ে।
এই তো কিছুক্ষণ আগেই আসছে।
তুমি না আমাকে যদি আগে বলতা, আব্বুর জন্য আমি কত কিছু নিয়ে আসতাম, তুমি জানো?
আচ্ছা
আব্বুকে আমি কত ভালোবাসি। আমার বাবা নাই, আমি বুঝি বাবার কি মায়া মহব্বত ভালোবাসা। উফ, ডাক দাও, ডাক দাও আব্বুকে, ডাক দাও।
এই তো আব্বু চলে আসছে।
ডাকছে মা।
জি আব্বু।
বুঝলাম না এই লোককে, এই লোককে কার আব্বু?
আব্বু চেনো না তুমি?
আমি কোত্থেকে চিনবো? আমি তো বলছি তোমার আব্বু আসছে, এটা কার আব্বু?
সত্যিই চেনো না?
আরে একে আমি কোত্থেকে চিনবো? আমার জীবনের প্রথম দেখলাম। আপনি কে? কোত্থেকে আসছেন আমাদের বাড়িতে? হ্যাঁ,
তুমি সত্যিই নাকি চেনো না?
আপনি কে বলেন তো? হুট করে আমাদের বাড়িতে ভিতরে ঢুকে গেছেন। তুমি চেনো না জানো না একটা মানুষকে ঢুকাইছো বাড়ির ভিতরে।
সত্যিই চেনোস না? শয়তানের বাচ্চা, নিজের বাবাকে তুই কিভাবে অস্বীকার করতেছিস? হুম, তোর ভিতরে এত লোভ, বাবার সয় সম্পত্তি সব বিক্রি করে দিয়া তার নিঃস্ব করে দিয়া তুই রাস্তার ফকির বানাই দিছিস তাকে। তার যে একটা ঢাকার ভিটা মাটিও ছিল সেটাও তুই বিক্রি করে দিছিস।
বুঝলাম না তুমি এগুলো কি বলতেছো?
আমি কি বলতেছি?
এই লোকটাকে তো আমি চিনি না। মনিকা, তুমি আমাকে চেনো না, তুমি আমাকে বিশ্বাস করো না? হ্যাঁ
আমি তোকে অনেক বিশ্বাস করতাম, অনেক। আমি জীবনে কল্পনা করতে পারিনি যে তুই তার একমাত্র ছেলে হয়ে তুই ওনার সাথে এত বড় অন্যায়টা তুই করতে পারবি।
মনিকা, তোমাকে আমি বলছি দশ বারো বছর আগে আমার বাবা মা মারা গেছে।
আমার শরীরে হাত দিবি না তুই।
একটা লোক আইসা যদি বলে আমার বাবা, আমি কি মাইনা নিব এটা আমার বাবা? তুমি
একটা লোক, একটা লোক তোকে পাগলের মতো খুঁজতে খুঁজতে আমাদের বাড়ির সামনে এসে ঘুমায়া পড়ছে।
গায়ের দেন কেন?
নিজের বাপের অস্বীকার করস বাবা, কি
আরে আপনি কে গায়ে হাত দেন কেন?
এই গায়ে হাত দিলি কিসে?
নোংরা একটা লোক আমার গায়ে হাত দিতেছে।
নোংরা লোক?
অবশ্যই।
এই লোকটা তোর বাবা, তো একটু বিন্দু পরিমাণে শরম লাগতেছে না নোংরা লোক বলার জন্য?
কিসের বাবা? এই আপনি বেরোন তো, বেরোন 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 আমার বাড়ি থেকে বেরোন।
এই শয়তানের বাচ্চা, তোর ভিতরটা কি পাষণ্ড ভরে গেছে না?
মনিকা, আমি বুঝলাম না, একটা বাইরের লোকের জন্য তুমি আমার গায়ে হাত তুলতেছো।
হুম, বাহিরের লোক?
অবশ্যই বাইরের লোক।
বাবা আপনি উঠেন, এখানে বসেন।
মনিকা, আমি বুঝলাম না, চিনি না জানি না একটা লোকের তুমি ঘরের ভিতর ঢুকাইছো, আবার বলতেছো আমার বাবা। এই লোকটাও কি নাটক করতেছে আমি বুঝতেছি না মনিকা।
তুমি কিচ্ছু বুঝতেছো না?
তুমি তোমাকে কি কিছু করছে ও?
আমাকে কিচ্ছু করে নাই। আচ্ছা ঠিক আছে, আমি মাইনে নিছি তুমি ওনাকে চেনো না, ঠিক আছে।
আমার মনে হয়
তোমার আইডি কার্ডটা দেখি, আইডি কার্ডটা আমাকে দাও দেখি।
আছে আমার কাছে আমার আইডি কার্ড। আইডি কার্ডটা তুমি কি করবা?
দেখি না।
আইডি কার্ড তো এখানেই ছিল।
পাইতেছো না?
না,
সত্যি পাইতেছো না? চেক করো ভালো করে।
দেখলাম তো এখানে থাকে আমার আইডি কার্ড, নাই তো।
ঠিক আছে, আইডি কার্ডটা আমি দিতেছি।
তুমি এখানে আসতো কেন? তোমার এখানে আসতে বলছি? হ্যাঁ, কথা নাই বার্তা নাই, হুট করে এখানে চলে আসছো, আমার সংসারটা নষ্ট। আপনি বুঝলাম না কিছু, আপনি কি আমাকে চিনেন বলেন? মুরব্বী অ্যান্সার মি, আপনি কি আমাকে চিনেন?
আমি তোর বাবা।
বারবার এক কথা বললেন না।
এটাই কি তোমার আইডি কার্ডটা?
হ্যাঁ, এটাই তো আমার আইডি কার্ড, তোমার কাছে কিভাবে গেল?
বা ওই যে ফটোকপি করতে গেছিলি না দোকানে, ওই দোকানে ফালাই আইছিলি, ওই কেরামত মাস্টারের দোকানে। হ্যাঁ পোলায় আমার দিয়া গেছে, কইছে আপনার পোলায় এই যে ফটোকপি করতে গিয়ে এটা ফালাই দিয়ে আইছিল, ওইটা লইয়ে আমি ঢাকা আইছি বাজার ধরে বিশ্রাইতে।
ও বুঝতে পারছি এবার, আমি যে ফটোকপি করছি ওই দোকানে ফালাই রেখে আসছি, এইটাই লোক দেখছে, দেখা তারপরে আমার এই আইডি কার্ডটা নিয়ে আসছে। নিয়ে এসে এখন উনি বলতেছে আমি আমি ওনার ছেলে, উনি আমার বাবা। কত বড় ফ্রড! আপনি আপনাকে চিন্তা করে দেখেন, আপনি তো বাটপার একটা, আপনাকে তো পুলিশে দেওয়া উচিত।
লজ্জার বাচ্চা, তোর এখনো কি একটু বুকটার মধ্যে কাঁপতেছে না? তুই তোর বাবার সাথে কিরকম আচরণ করতেছোস? হুম, তুই আমাকে কি বুঝাইতে চাইতেছোস? আমি বোকা? আমি কি অবুঝ? হুম, আচ্ছা, ওনার কি লাভ আছে তোকে ওনার ছেলে দাবি করে?
লাভ আছে তো, জানে আমি কুটিপতি শিল্পপতি, এই জন্য আইসা আমার বাবা দাবি করতেছে।
কি কোটিপতি? আচ্ছা,
বাবা দাবি কইরা এখন যদি কিছু টাকা হাতায় নেওয়া যায়, এই কারণে আসছে এই লোক।
এই আইডি কার্ডটাতে কি লেখা আছে তুই কোটিপতি?
খোঁজখবর নিয়ে আসছে তো, হ্যাঁ, এখানে তো আমার সব ঠিকানা আছে, খোঁজখবর নিয়ে আসছে।
খোঁজ খবর নিয়ে আসছে? ও আচ্ছা,
বাবারে অনেক কষ্ট করে তোরে মানুষ করছি, মনে আছে? একশো টাকার লেগে সারাদিন বাসায় বসে থাকতি, তারপর আমি সবজি টবজি বাজারে বিক্রি করে একশো টাকা ধরে দিতাম, তুই কলেজে যাইতি।
হ্যাঁ, কি বলেন?
দেখ এই সম্পত্তি বেচা আজকে তুই কত বড় লোক হয়েছ।
আমার বাবা, আমার বাবার বাবা, বাবার বাবা, তার বাবা, তার দাদা পূর্বপুরুষ জমিদার ছিল। আমাদের বাবা কখনোই শাক সবজি এগুলো বিক্রি করে নাই, আর টাকা পয়সা কখনো আমাদের অডেল ছিল। আমরা কখনো একশো টাকা, দেড়শো টাকা, দুইশো টাকা, পাঁচশো টাকার জন্য আমরা কখনো ওয়েট করি নাই। সবসময় আমার বাবা এক টাকা চাইলে একশো টাকা দিছে, একশো টাকা চাইলে পাঁচশো টাকা দিছে।
আমার লগে খেতে কাজ করতে যায় পিঠটা কেটে গেছিল, দেখো ওই কাটা দাগটা। তারপরে আমি ওর পর থেকে ওরা খেতে নেই না।
হ্যাঁ।
ও আমার পিঠে দাগ আছে, এই খবরও নিয়ে আসছেন?
শোনো,
ও তার মানে একটা সত্য একটা কিছু বলতে পারলে সবাই ভাববে আপনি আমার বাবা। আপনি তো ফ্রড কেন?
আচ্ছা
বাটপার লোক, এখন বসে রয়েছেন এখানে।
মুখ সামলে কথা বলো।
বাটপারের বাচ্চা কিন্তু যা।
শয়তান, শয়তানের বাচ্চা। হুম বাবা আপনি ওঠেন, বসেন এখানে।
শোন, আমি বাবার কাছ থেকে সব শুনছি, সব।
কি শুনছো?
কি শুনছি তুই এখনো বুঝিস নাই আমি কি শুনছি? হুম, বুঝিস নাই? শোন, উনি যে তোর বাবা, সব শুরু থেকে শেষ পর্যন্ত উনি আমাকে বলছে কিভাবে কিভাবে তোকে মানুষ করছে, তুই তার সম্পত্তি সব কিছু বিক্রি করে দিয়ে চলে আসছ। তুই বলছোস এক সপ্তাহ পরে তুই যদি যাইতে নাও পারোস তোর ড্রাইভারকে পাঠায় ওনাকে ঢাকা নিয়ে আসবি। এগুলো কি উনি মিথ্যা কথা বলতেছে? হুম, আমি সব কিছু জানার পরেও শোনার পরেও আমি কিভাবে তোর সাথে সংসার করব? শোন, ছেলেরা মেয়েদেরকে ডিভোর্স দেয়, আজকে আমি এই মুহূর্তে তোকে ডিভোর্স দেব, তোর সাথে আমি সংসার করব না।
কি বলো তুমি এগুলো? কি বলো মনিকা?
ছাড়, ছাড় আমাকে।
মনিকা এটা তুমি কি বলতেছো? তুমি আমাকে ডিভোর্স দিবা একটা বাইরের লোকের জন্য?
তুই এখনো বাইরের লোক বলতেছোস? লজ্জা লজ্জা শরম কি সব খেয়ে ফেলছোস?
মনিকা প্লিজ আমার তুমি মাফ করে দাও, প্লিজ প্লিজ প্লিজ, এটা আমার বাবা।
হুম, মাফ করে দিব? তাহলে মিথ্যা কথা বললি কেন এখন?
আসলে
এতক্ষণ কেন মিথ্যা কথা বললি?
মিথ্যা কথা বলছি তোমার হারানোর ভয়ে।
হারানোর ভয়? আমি কিরকম মেয়ে তুই জানোস না? হুম,
তুমি তো অনেক পয়সাওয়ালার মেয়ে, আমি তো একটা ফকিন্নির ছেলে। তুমি যদি জানতে পারো আমার বাবা বাইচা রয়েছে, আমার বাবা ফকিন্নি, গ্রামে থাকে, কৃষিকাজ করে, তুমি যদি আমার ছেড়ে চলে যাও এই ভয়ে আমি বলি নাই।
তোর সাথে আমি কতদিন যাব সংসার করি, তুই আমাকে এই চিনলি? এতদিনে এতদিন এই চিনলি আমাকে তুই? হুম, প্লিজ বললে আর কোনো লাভ হবে না, আমি তোর সাথে সংসার করবো না।
প্লিজ
আর বাবা এখন থেকে আমার এই বাড়িতেই থাকবে, আমার সাথে, তুই থাকবি না। বের হ, বের হ।
প্লিজ মনিকা, একটা রিকোয়েস্ট করতেছি, আমি কখনো তোমার কাছে কোনো বিষয় রিকোয়েস্ট করিনি। প্লিজ মনিকা,
আমার কাছে রিকোয়েস্ট করতেছস, তোর বাবার কাছে ক্ষমা চা তুই।
আব্বা আমরা তুমি মাফ করে দাও আব্বা। আসলে টাকা ইনকাম করতে করতে আব্বা নিজের রক্তের বাপ, নিজের জন্মদাতা পিতা, আমি সব ভুলে গেছি আব্বা। আমি আবার সবসময় ব্যবসায়িক চিন্তা ভাবনা করি, নিজের বাবার সাথে ব্যবসায়িক চিন্তা ভাবনা করছি।
বাবা শোন, আমি এ জীবনে কি পাইছি আমি জানি না, তবে আমি খুব ভাগ্যবান এরকম একটা ছেলের বউ পাইছি। তুই অনেক সৌভাগ্যবান, একটা খানদানি মেয়ে পাইছস। বৌমা যে আমার এরকম করে গ্রহণ করে নিব ভাবতেও পারি নাই। আমার ধারণা ছিল কি জানোস, যখন জানছি যে তোর বউ আমার বাড়ির থেকে বোধহয় বের করে দিব, বা তুই আসলে তোর সাথে আমার দিয়ে আমার সহ তোরে সহ বের করে দিব। বৌমা খুব ভালো, খুব লক্ষ্মী একটা মেয়ে। আমি দোয়া করি আল্লাহ ওরে নেক হায়াত দান করুক, অনেক বছর বাইচা থাক। আমার মাথায় যত চুল আল্লাহ তোরে তত হায়াত দেখ।
বাবা
কিন্তু তুই এই সয় সম্পত্তিগুলি সব নিয়া নিজের বাবার সাথে যে কাজটা করছিস বাবা, এটা আমি মোটেও আশা করি নাই তোরে দিয়া।
আব্বা
সম্পত্তি তো আমি সব দিয়ে দিছি তোরে, আরে তুই তো আমার বড় সম্পদ। একটা বাবা মায়ের কাছে সন্তানের চেয়ে বড় সম্পদ এই পৃথিবীতে আর কিচ্ছু নাই।
আব্বা তুমি আমার মাফ করে দাও আব্বা, আমি তোমার কুলাঙ্গার সন্তান আব্বা।
আব্বা
আব্বা আমি কুলাঙ্গার হয়ে গেছি আব্বা,
আপনি আর কান্না করেন না আব্বা।
আমি আব্বা অনেক খারাপ হয়ে গেছি আব্বা। আমি টাকার আমি টাকার প্রেমে পড়ে গেছি আব্বা, নিজের রক্তের আব্বা আমি ভুলে গেছি আব্বা, অস্বীকার করছি আব্বা, তুমি আমার মাফ করে দাও আব্বা।
ঠিক আছে, আমি চলে যেতেছি বাবা, তুই ভালো থাক।
না আব্বা তুমি না আব্বা,
আব্বা আপনি কোথায় যাবেন?
বৌমা আমি আর বাঁচবই কয়দিন, যেভাবেই থাকি কোনো রকম দিনটা কাটাই দিব।
আপনি কোথাও যাবেন না, আপনি এখন থেকে আমাদের সাথে থাকবেন। যান ওঠেন।
হ্যাঁ আব্বা, এখন থেকে তুমি আমাদের সাথে থাকবে আব্বা।
হুম ওঠেন, রুমে যান, ওঠেন, যান রুমে যেয়ে ফ্রেশ হন, আমি আপনার জন্য খাবার নিয়ে আসতেছি।
যাও ঘরে যাও আব্বা, একটা বার ভালো হয়ে যাবো, ভালো হয়ে যাবো আমি।
আজকে তোর বাবার দিকে চাইয়া তোকে আমি মাফ করে দিতেছি। নেক্সট টাইম যদি এরকম কিছু করস তখন তুই বুঝে নিবি। ফ্রেশ হও।
উফ।